আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনার ফোনে আসা SMS বা কোনো মেসেজ চ্যাট যদি কেউ সেটাকে পাঠিয়ে ডিলিট করে দেয়, সেই SMS বা চ্যাটটাকে আপনি কিভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আমাদের এমন হয় যে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা ইমোতে যদি কেউ কোনো চ্যাট করে এবং সেই চ্যাটটা যদি সে সাথে সাথেই ডিলিট করে দেয়, ডিলিট করে দিলে আপনার কাছ থেকেও ডিলিট হয়ে যাবে, সেই চ্যাটটাকে আপনি কিভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা এখন আমি আমার এই মোবাইল থেকে এই মোবাইলে কিছু SMS আমি সেন্ড করছি। তো বন্ধুরা এখান থেকে আমি কিছু SMS এখানে পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দিয়ে এই SMSটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ধরুন এই একটা SMSকে আমি ডিলিট করে ডিলিট এভরি ওয়ান করে দিচ্ছি, ডিলিট এভরি ওয়ান করে দিয়েছি। এইবার এখানে দেখুন সেই SMSটা আমারও কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করছি। ওপেন করার পর দেখুন আমার লাস্ট মেসেজটা এখান থেকে ডিলিটেড, তার মানে এই মেসেজটা এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এই মেসেজটা আপনি কি করে দেখতে পারবেন? তো বন্ধুরা কোনো থার্ড পার্টি অ্যাপস নিতে হবে না, শুধুমাত্র আপনি সেটিংস থেকে এই SMSটা দেখতে পারবেন। এই SMSটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সোজা চলে আসতে হবে ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে চলে এসেছি। আসার পর এখানে দেখুন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার পেয়ে যাবেন। সেই নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন মোর সেটিং। এই মোর সেটিংয়ে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন নোটিফিকেশন হিস্ট্রি নামে একটা অপশন আছে। এই নোটিফিকেশন হিস্ট্রিতে ক্লিক করুন। হিস্ট্রিতে ক্লিক করলে দেখুন এই দেখুন সেই SMSটা যেটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, আমার ফোনে দেখা যাচ্ছিল না। এখানে আপনি সমস্ত SMSগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা এইভাবে আপনারকে যদি কেউ কোনো চ্যাট পাঠিয়ে থাকে এবং সেটাকে ডিলিট করে দিয়ে থাকে, এখান থেকে আপনি খুব সহজেই দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।